নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদেরকে রূপা কিচেন হোমে স্বাগত। আমি আজকে দেখাচ্ছি তোমাদের শুক্তো। খুব গরম পড়েছে না, এখন শুক্তো খাওয়া খুব ভালো, তাই একটু শুক্তো করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি বড়ি ভেজে নিয়েছি, বড়ি বড়ি ভেজে তুলে রেখেছি। এবার আমি আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলেই আবার আমি কাঁচা কলা ভালো করে ভেজে নেব। ভেজে আমি তুলে নেব। আবার তেলের মধ্যে আমি উচ্ছে ভালো করে ভেজে নেব। তারপর বেগুনটাও ভেজে নিচ্ছি। দেখো এইখানে রয়েছে তোমার সজনে ডাঁটা, বেগুন, বরবটি, পটল, এগুলো একসঙ্গে আমি কড়াইতে দিয়ে দেবো। দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি কড়াইতে আবার তেল দেবো। তেল দিয়ে এর মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দেবো, তেজপাতা রাঁধুনি ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দেবো না, কারণ হচ্ছে শুক্তোতে ঝাল একদমই চলে না, আর হলুদ, এই দুটো জিনিস শুক্তোর মধ্যে আসে না, তাই জন্য আমি শুকনো লঙ্কাটা দিলাম না ফোড়নে। সব সবজিগুলো দেখো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এবার যে ভেজে রাখা যে সবজিগুলো ওগুলো দিয়ে দিলাম। তারপর দেখো আমি মিক্সিতে বেটে রেখেছি পোস্ত বাটা, আদা, সাদা সর্ষে, হুম সব বেটে রেখেছি। এর মধ্যে নারকেলও দেওয়া যায়, কিন্তু আমি নারকেল দিইনি, কেন আমার বাড়িতে নারকেলটা সবাই পছন্দ করে না, এর জন্য আমি নারকেল দিইনি। অনেকে নারকেল বেটেও দেয়। আর মিক্সিটা ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। এবার দেখো ফুটে উঠেছে। এবার আমি দুধ, আমুল দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিলাম। আমুল দুধটা দিলে কি হয়, খেতে খুব টেস্ট হয়, ভালোও লাগে।
জলটা একটু বেশি দিয়েছি কারণ সবজিগুলো সেদ্ধ হবে ভালো করে। তারপরে বড়ি দিয়েছি, অনেকটা টানবে, এর জন্য জলটা একটু বেশি দেওয়া হয়েছে। আচ্ছা, নুন আর চিনি দিয়ে দিলাম আমি। একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে খেতে। তারপরে দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি নামাবার আগে। আচ্ছা, এবার আমি মেথিটাকে একটু কড়াইতে টেলে নিচ্ছি। নামাবার আগে মেথি গুঁড়ো পেস্ট করে, মানে গুঁড়ো করে শুকনো খোলায় এরকম ভেজে হালকা করে, তারপরে মেথি গুঁড়োটা যদি দেয়া হয়, এই দেখো মেথি গুঁড়ো নামাবার আগে নামিয়ে তারপরে যদি এরকম দিয়ে দেওয়া হয় খুব টেস্ট হয়। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।